মেঘনা কোম্পানি, ভেলোস কোম্পানি আর কি, ভেলোস কোম্পানির আপনার এটা 71 Guerrilla 5.0।
মেঘনা কোম্পানি, হ্যালো।
ভেলোস থেকে বলা লাগে না ভাই, এগুলা অত্যন্ত ভালো সাইকেল, যারা যা নেয় তারা বুঝে। এগুলো প্রত্যেকটা পার্টস গুলো খুবই ভালো। সাসপেনশনটা অনেক উন্নত মানের সাসপেনশন আছে, বুঝছেন? তারপরে টায়ার গুলো মোটা টায়ার হবে, এমনকি হাইড্রোলিক ব্রেক, সামনে পিছে দুই সাইডে কিন্তু আপনার হাইড্রোলিক ব্রেক। এগুলো উঠবে না, একবার স্ক্রিন প্রিন্টের সাইকেল। এটা আমাদের বাংলাদেশি মেঘনা কোম্পানি বাইর করছে, এগুলো খুবই ভালো সাইকেল। এখন 7টা গিফট দিয়ে দিব, 7টা গিফট দিব, মাঠগার্ড, বেল, সাসপেনশন কভার।
7টা গিফট থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মিরপুরের সবচেয়ে বড় সাইকেলের শোরুম থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকেও কিন্তু আপনাদেরকে খুব চমৎকার একটা সাইকেল দেখাবো, যে সাইকেলটা আসলে আপনার পছন্দ হবে। এবং সবচেয়ে বড় কথা হলো আমাদের এখানে আসলে আপনি ব্র্যান্ডের সাইকেলই পাবেন, নন ব্র্যান্ড কোনো সাইকেল আমরা কিন্তু সেল করি না। এটা কিন্তু আমরা বরাবরই আমাদের ভিডিওতে সবসময় বলে আসছি। তো আজকেও তো আরো খুব চমৎকার এবং খুব সুন্দর একটা সাইকেল নিয়েও আজকে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। ভিডিওতে বরাবরের মতো আমাদের সাথে থাকতেছে ফারুক ভাই। ফারুক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন দর্শকদের জন্য?
আজকে দেখাইতেছি ভাই, এটা তো বাংলাদেশের একটা মানে অত্যন্ত জনপ্রিয় একটা ব্র্যান্ড, মেঘনা কোম্পানি, ভেলোস কোম্পানি আর কি, ভেলোস কোম্পানির আপনার এটা 71 Guerrilla 5.0।
মেঘনা কোম্পানি, হ্যালো। 5.0।
হ্যাঁ, Guerrilla 5.0। এটা হলো মেটাল বডির একটা সাইকেল।
আচ্ছা
ওগুলা কোয়ালিটি অনেক ভালো সাইকেল, বাংলাদেশি মেঘনা কোম্পানির ভেলোস সাইকেলের কোম্পানি আর কি।
আচ্ছা
জিনিসগুলো অনেক উন্নত মানের করছে, পার্সপাতিগুলো ভেলোস সাইকেল বলা লাগে না ভাই, এগুলা অত্যন্ত ভালো সাইকেল, যারা যা নেয় তারা বুঝে। এগুলো প্রত্যেকটা পার্টস গুলো খুবই ভালো, পার্টসপাতি গুলো খুব ভালো দেয়, এমনকি সাসপেনশনটা অনেক উন্নত মানের সাসপেনশন আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
তারপরে টায়ার গুলো মোটা টায়ার হবে, এমনকি হাইড্রোলিক ব্রেক, সামনে পিছে দুই সাইডে কিন্তু আপনার হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক ব্রেক,
হ্যাঁ, এটা পিছনেও হবে সামনে হবে, দেখেন আপনি, এটা সামনে হবে, বুঝছেন? মানে অসাধারণ একটা সাইকেল। যারা ভালো সাইকেল চান, আমি আপনাদেরকে বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন, কোয়ালিটি অনেক ভালো হবে, অনেক উন্নত মানের সাইকেল। এটা হলো পিছনের 7টা, সামনে 3টা, 3 7 21 স্পিডের একটা সাইকেল, 21 স্পিডের সাইকেল।
21 স্পিডের একটা সাইকেল।
এগুলো স্ক্রিন প্রিন্ট, এগুলো কিন্তু আপনি উঠবে না, এগুলো উঠবে না, একবার স্ক্রিন প্রিন্টের সাইকেল। এটা আমাদের বাংলাদেশি মেঘনা কোম্পানি বাইর করছে, এগুলো খুবই ভালো সাইকেল, অনেক উন্নত মানের সাইকেল।
এই সাইকেলগুলো কিন্তু আমাদের বিদেশে এক্সপোর্ট হয়।
হ্যাঁ, বিদেশে এক্সপোর্ট করে, খুবই ভালো সাইকেল।
আমার মনে হয় যে মেঘনা কোম্পানির যে সাইকেলগুলো বেসিক্যালি বাংলাদেশ তৈরি করে, বাংলাদেশে তৈরি হয়, এগুলোর মানে কম্পিটিশনে যদি বলি তাহলে এগুলোর উপরে সাইকেল আসলে।
এগুলো দেখেন প্রত্যেকটা শিফটারের মধ্যে কিন্তু আপনি দেখেন গিয়ারের শিফটার গুলো কিন্তু আপনার ব্যালেন্স লেখা আছে, এমনকি আপনার এই যে আপনার ইয়েটার মধ্যে কিন্তু ব্যালেন্স দেখা যায়।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
তো ওভারঅল সাইকেলটা কিন্তু খুবই চমৎকার সাইকেল হবে। আমি যতটুকু জানি যে ভ্যালো সাইকেলের সাথে কোম্পানি কোনো গিফট দেয় না, কিন্তু আমরা গিফট দিয়ে দিই।
কোনো কিছু দেয় না, আমরা গিফট দিয়ে দিব, আমরা গিফট দিয়ে দেবো কাস্টমারের। আপনার যেন ইনশাল্লাহ আমাদের কাছে আইসা যদি আপনাকে বলে ভাই কি গিফট দিবেন, কি নিবো আপনার থেকে, আমি সাইকেলটা নেবো, কি গিফট দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের গিফট দিয়ে ভরপুর দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আগে আপনার 5টা গিফট দিয়ে, এখন 7টা গিফট দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, গিফট থাকবে ভ্যালো, 7টা গিফট থাকবে।
7টা গিফট দিব, মাঠগার্ড, বেল, সাসপেনশন কভার, পানির বোতলের স্ট্যান্ড, তার মধ্যে গিয়ার গার্ড, সাসপেনশন কভার, এগুলো সব কিছু আপনাকে দিয়ে 7-7টা গিফট দিয়ে দেবো। সিট কভার একটা দিয়ে দিব, সিট কভার দিয়ে দিব, তার মধ্যে একটা তালা দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, একটা তালাও দিয়ে দেবেন। ওয়াও ওয়াও ওয়াও, চমৎকার চমৎকার।
7টা গিফট দিব ইনশাল্লাহ।
তো এই সাইকেলটা আপনার সব কিছু মিলিয়ে ওভারঅল আমি যদি বলি তাহলে কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল হবে।
অসাধারণ, একবার অসাধারণ। যারা যারা ভালো সাইকেল চান তারা এই সাইকেলটা নিতে পারেন। এটা ছোট বড় করা যাবে, যতটুকু প্রয়োজন আপনারা করে নিতে পারবেন।
আচ্ছা,
যারা ছোটরা চালাতে পারবে, বড়রাও চালাতে পারবে। মনে করেন যে যারা সাইকেল চালাতে পারে, মনে করেন 10-12 বছরের বাচ্চারাও তো অনেকে সাইকেল চালাতে পারে, তারাও এটা নিলে আপনি সিটটা নামাই দিয়া চালাতে পারবে। আর বড় মানুষ তুলে তো বড়রাই চালাইতে পারবে। এটা মনে করেন 15-20 বছর 30 বছরের মানুষ এটা চালাতে পারবে, কোনো সময়।
অনায়াসে।
হ্যাঁ, অনায়াসে চালাইতে পারবে। এটা মেটাল একটা বডি, মেটাল বডি হলে যে আপনি খারাপ সাইকেল দাম নিয়েছে নয়, এটা কিন্তু জং করবে না। 5 বছরের বডি গ্যারান্টি আছে, 5 বছরের বডি গ্যারান্টি আছে।
5 বছরের বডি
এটা যদি আপনি মনে করেন ড্রেন ঝালাই সিটটাতে ভেঙে যায়, সেটা কোম্পানি আপনাকে আরেকটা নতুন আপনাকে ফিটিং করে দিয়ে হ্যাঁ, 5 বছরের বডি গ্যারান্টি আছে।
দিয়ে দেবে। ওয়াও ভাই, ওরে সর্বনাশ। সো এই সাইকেলটা নিতে হলে অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। ভাই সাইকেলটার প্রাইসটা একটু বলেন।
ভাইয়া এই সাইকেলটার প্রাইস নিচ্ছি মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা, মেঘনা গ্রুপের ভ্যালোস ভ্যালোস।
ভ্যালোস কোম্পানি সাইকেল, আপনার কোয়ালিটি অনেক অনেক ভালো সাইকেল।
তো এই সাইকেল
গেরিলা, এই যে লেখা আছে Guerrilla 5.0, Guerrilla 5 71, Guerrilla 5.0, 12,500 টাকা।
12,500 টাকায়, আর সাথে থাকবে 7 টাকা।
7টা কি?
তো এই সুযোগটা মনে হয় মিস করা উচিত হবে না। তো ঝটপট নিতে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন এবং অর্ডারটা কনফার্ম করে রেখে দেন। দেন হচ্ছে আপনি বাসায় বসে আপনি সাইকেলটা পেয়ে যান অথবা আমাদের শোরুমে চলে আসেন। তো ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আমাদের কাছে আরো অনেক ধরনের সাইকেল আছে, যারা আমাদের চ্যানেলে নিয়মিত দর্শক আছেন তারা অবশ্যই জানেন যে আমাদের কাছে কি কি ধরনের সাইকেল পাওয়া যায়। আর যারা জানেন না তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে বা নিত্য নতুন সাইকেলের হচ্ছে ভিডিও পেতে। তো আজকের মতো ভিডিওটা আমরা শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।